নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা আজকে আমাদের দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারে কী আছে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মেনুয়ার সবজি, খালি মূলো দিয়ে সবজি বানিয়েছি, ভাজা সবজি বানিয়েছি। এটা হচ্ছে আলু পালং শাক, বেগুন দিয়ে আলু পালং শাক বানিয়েছি। আর এটা হচ্ছে আলু বেগুন ভাজা। আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার।
इधर आओ, अपनी पीछे इधर आओ, इधर आओ, सुसु करो, इधर आओ,
এটা আমাদের নিরামিষ খাবার আছে। তা তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে।
थोड़ा सा सुसु करो।